আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরে এই সাত সকালে ব্যাগ নিয়ে টুপি মাথায় দিয়ে কোথায় চললে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন মক্তবে যাচ্ছি?
মক্তব সেটা আবার কি?
আরে তুমি জানো না বুঝি, দিনিয়ান মোনাজ্জম মক্তবের মাধ্যমে সহজে কম সময়ে পরিপূর্ণ দিন শিক্ষার জন্য মুম্বাই অবস্থিত প্রাথমিক প্রধান কার্যালয়ে তত্ত্বাবধানে আমাদের গ্রামে কিছু দীন ও দরদির মানুষের সহযোগিতায় একটি সুশৃঙ্খল মক্তব গড়ে উঠেছে, যার নাম কিসমত গোয়ালবেড়িয়া দিনিয়ান মুনাজ্জম মক্তব। এই মক্তবের দ্বারা কুরআন, হাদিস, দোয়া, সুন্নত ইত্যাদি শিক্ষা দেওয়া হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লাম, তো অর্থাৎ তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে শেখে এবং অপরকে শেখায়।
তাই নাকি? পরিপূর্ণ দিন শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ, আমরা প্রতিদিন স্কুলে পড়ার সাথে সাথে প্রতিদিন নিয়মিত এক ঘন্টা করে দিনিয়াতে পড়ে দিন শিখছি।
স্কুলে পড়ার সাথে সাথে মক্তবে পড়ে দিন শিক্ষা করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। তুমি দিন ইসলাম সম্বন্ধে আমাদের যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো, ইনশাআল্লাহ আমরা উত্তর দেব।
আচ্ছা ভাই, বলো তো সূরা ইখলাস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি ভাই, মাথা নিচু করে কি ভাবছো? তোমার আর কিছু জানার আছে? আমার মক্তবের সময় হয়ে গেছে।
না ভাই, আমার আর কোনো কিছু জানার নেই। হাই আফসোস, আমিও যদি তোমাদের মতো মক্তবে পড়তে পারতাম তাহলে তোমাদের মতো এই ছোট্ট বয়সে দিন ইসলাম সম্বন্ধে অনেক জ্ঞান অর্জন করতে পারতাম।
না ভাই, আফসোস করার কোনো কারণ নেই। আমাদের ছোট বাচ্চাদের সাথে সাথে প্রাপ্ত বয়স্ক ও মহিলাদের জন্য পৃথক পৃথক ক্লাসের ব্যবস্থা করা হয়েছে। তাই দেরি না করে তুমি আজই দিনিয়া মোনাজ্জম মক্তবে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মাশাআল্লাহ, খুবই সুন্দর মোকালামা ছিল, এর থেকে অনেক কিছু।